বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারাই দেখছেন আলম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। তো আজকে আমরা আসছি হয়েছে গিয়া আপনার মানিকগঞ্জ সিঙ্গার বাইরা ইউনিয়ন। তো আমরা এই প্রজেক্টটা আমাদের আগের এর আগে প্রথম ছাদ যখন হয় তখন আমরা আসছিলাম, আবারও এই ছাদে আসছি। আসো একটু সামনে। তা আমাদের এই যে বিল্ডিংটার পতনের যে ডিজাইনটা এইভাবে দেওয়া আছে। তো এখানে আপনার এই যে ইয়া গ্লাস ডোর গোসল করার জন্য আলাদা আছে, হাই কমোড আছে, বেসিং আছে, এটা অ্যাটাচ টয়লেট, এটা কমন টয়লেট, এটা হচ্ছে তিন তলায়। আবার এই পাশে একটা টয়লেট আছে, এটা হচ্ছে নামাজ পড়ার জন্য। তো আমরা এটাতে কি করছি, আপনার ছাদ এখন যেহেতু আমাদের প্ল্যান সঠিক আছে, এইটার থেকে কোনো চেঞ্জিং নাই, সেই ক্ষেত্রে আমরা কি করলাম, আমাদের বাড়িওয়ালার সঙ্গে আমরা পরামর্শ করে নিছি যে উনি ছাদ কাটবেন পরবর্তীতে। তো আমরা এই জন্য কি করলাম, যেমন আমার এখানে গাঁথনি আছে পাঁচ ইঞ্চি, এখানে হইছে এই পাশে পাঁচ ইঞ্চি, এই পাশে পাঁচ ইঞ্চি। তো এখানে গোসলের জন্য ওয়েস্ট ওয়াটার এখানে দিয়ে দিচ্ছি। এটা একটা টয়লেট, এখানে এখানে হবে হাই কমোড, এগুলা জেট ফ্লাশ হাই কমোড হবে, এই জন্য পিছনের থেকে তেরো ইঞ্চি করে মিডিল দেওয়া আছে, ক্লিয়ারেন্স সাইরা। আচ্ছা, তো এটা হচ্ছে একটা টয়লেট, এটা এই পাশে। এই যে পূব পশ্চিম, এটা কিন্তু খেয়াল করতে হবে, এদিকে পশ্চিম, তো এই জন্য আমরা উত্তর দক্ষিণ করে দিচ্ছি, এটা কাজের নিয়মই এটা। আচ্ছা, তো ওই পাশে আবার বরাবর আছে দুইটা টয়লেট। তো দুইটা টয়লেটে আমরা আবার এখানে একটা আছে লো কমোড আর একটা আছে হাই কমোড। তো এই যে এই টয়লেটটা আমার ভিতর ভিতরে আছে চার ফিট, মাঝখানে পার্টিশন আছে পাঁচ ইঞ্চি গাঁথনি, ওই পাশেরটা আছে ভিতর ভিতর পাঁচ ফিট, লম্বায় হচ্ছে নয় ফিট। তো এটা হইছে কমন টয়লেট, যেহেতু এটাতে লো কমোড, এটা হইছে গোসলের ওয়েস্ট ওয়াটার। আর এই পাশে হবে পরবর্তী বেসিং হবে, এখানে শাওয়ার হবে। আর এইখানে এসা পিছনের থেকে পাঁচ ইঞ্চি সাইডে তিন ফিট হবে হচ্ছে গিয়ে আপনার গোসলের গ্লাস দিয়ে ডোর সিস্টেম হবে। তো আমরা এই প্ল্যানগুলো যেহেতু আমার প্ল্যান আমার হাতে আছে, সেক্ষেত্রে আমার দিতে কোনো সমস্যা নেই। তো সেই ক্ষেত্রে আমরা এই যে কলা গাছগুলা দিলাম। এখন কলা গাছ না দিয়ে আপনি পাইপও দিতে পারতেন। এখন আমি পাঁচ ইঞ্চি পাইপ কিন্তু পাইলেও আমার কাজ হবে না, কারণ পাঁচ ইঞ্চির ভিতরে চার ইঞ্চি ঢুকবে না, কারণ নামে চার ইঞ্চি কিন্তু ডায়াটা আরো একটু বাড়তি থাকে। তো আমার সকেট মাথা লাগে প্রায় নয়টা। তো কোম্পানির যে পাইপগুলো বিশ ফিট, ওগুলা সকেট মাথা হইলে এগুলা দেওয়া যেত, কিন্তু এতগুলা সকেট মাথা কোথায় পাবো? এই জন্য আমরা কলা গাছ দিলাম। দেওয়াতে হবে কি, পরবর্তী যখন আমরা কাজ করতে যাব, হাফ ইঞ্চি এদিক ওদিক হইতে পারে, তখন আমরা ক্লিয়ার করে নিয়ে ওটা কিন্তু মেকআপ করে নেব। হ্যাঁ, এগুলা কিন্তু একটা খুব হিসাবের ব্যাপার। এই কলা গাছগুলা দেওয়ার কারণে আমার এখন কোনোটা পাঁচ ইঞ্চি আছে, কোনোটা সাড়ে পাঁচ ইঞ্চি আছে। এতে হবে কি, আপনার ওই ক্লিয়ারেন্সটা আপনি পাইতেছেন। তো এই জন্য আন্তাজি পাইপ দিলে হবে না, পাইপ দিলে সকেট মাথা দিতে হবে। এখন সকেট মাথা উল্টা হইলেও সমস্যা নেই, কারণ এগুলো ইউপিভিসি পাইপ ও ফিটিংস, এগুলা গাম দিয়ে লাগানো হয়। তো এই জন্য আমরা এই যে এটা হচ্ছে গুসুলের, এই পাশের যে আপনার গ্লাস ডোর হবে এইটার গোসলের পানি, আর এই ফ্লোরে যে পানিটা পড়বে এটার জন্য দেড় ইঞ্চি পাইপ হবে। আর এই হাই কমোডটা দিছি, এখানে গ্লাস দেখানো আছে ডিজাইনে, কিন্তু শুধু গ্লাস না দিয়ে এখানে তিন ইঞ্চি একটা গাঁথনি হইতে পারে দরজার বাকি অংশটুকু। তো সেটা আমরা পরামর্শ করে সেই ক্লিয়ার রেঞ্জটা রাখছি। তো এই হচ্ছে আমাদের কাজের অবস্থান। এখন চাইলেই কিন্তু আপনি কলা গাছ দিবেন সেটা হবে না, আপনি আগে স্থির করতে হবে যে আপনার প্ল্যানের বাইরে যাবেন কিনা। যদি আপনি ডিজাইনের ঠিক থাকেন সেই ক্ষেত্রে এগুলা প্রযোজ্য, যদি ডিজাইনে ঠিক না থাকে তাহলে এগুলা দিয়ে লাভ নেই, পরবর্তী ছিদ্র করে নেওয়াটাই ভালো। তো আমাদের পরের ছাদে জাস্ট খালি দুইটা পাইপ আছে, রেন ওয়াটার দুইটা, এ পাশে একটা ওই পাশে একটা। এটা আমাদের ওই সময় আর আশা লাগবে না। তো এই ব্যাপারটা শেয়ার করলাম আপনাদের মাঝে আজকে। এগুলা কেন দিতে হয়, আপনার যদি প্ল্যান সঠিক থাকে সেই ক্ষেত্রে দিবেন, আর না হইলে আপনি এগুলা দিয়ে আরো উল্টা ক্ষতি হবে। আর যদি প্ল্যান ঠিক না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, পরবর্তী ছিদ্র করে নিলে হবে। তো এই যে আমাদের আশেপাশের প্রকৃতি দেখেন, আপনার পাশে বিভিন্ন ফল ফুলের গাছ, আপনার মানে পুরা বাড়ি বিভিন্ন গাছগাছালি, ঔষধ গাছগাছালি ভরা, তো খুবই সুন্দর। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।